কথা বলার যেই নিয়ামত, এই যে জবান দিয়া কথা বলার যেই শক্তি, যেই পাওয়ার, যেই ক্ষমতা, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতের উল্লেখ করে পবিত্র কোরআনে কারীমের 30 নম্বর পারা সূরাতুন নাবার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করায় দিচ্ছেন, ও বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, আমি রব কি তোমাদেরকে দুইটা করে চোখ দেই নাই, ওয়া লিসান, তোমাদেরকে একটা জিহ্বা দেই নাই, কথা বলার মতো জিহ্বা, যেটা আর কাউকে আল্লাহ তাআলা দেন নাই। সূরাতুর রহমানের শুরুতেই আল্লাহ তাআলা এই নিয়ামতের আলোচনা করেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরতেছেন, আর রহমান, ও বান্দা, আমি রহমানের পরিচয় জানো, আমি তো সেই রহমান, আমি তো সেই বরকতওয়ালা রব, আমি তো সেই ক্ষমতাওয়ালা প্রভু, যিনি আল্লামাহুল বায়ান, যেই আল্লাহ তোমাদেরকে বয়ান শিক্ষা দিয়েছেন, কথা বলা নুতকের ক্ষমতা দিয়েছেন, কথা বলার মতো শক্তি দান করেছেন। বলেন না সুবহানাল্লাহ। বড় দামি নিয়ামত, বড় দামি নিয়ামত। যত নিয়ামতের সাগরে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে অন্যতম এক নিয়ামতের নাম হলো জবানের নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, কথা বলার সুযোগ দিয়েছেন, কুওয়াতে নুতক, কথা বলার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এটা আল্লাহ তাআলার বহুত বড় এক নিয়ামত। কেমন নিয়ামত? গোটা সৃষ্টি জগতে আল্লাহ তাআলা যত মাখলুক তৈরি করেছেন, সমস্ত মাখলুক থেকে মানুষকে যে আল্লাহ পৃথক করেছেন, শ্রেষ্ঠ বানিয়েছেন, এই শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মাখলুকের পৃথক যেই নিয়ামত, সেই নিয়ামতের নাম হলো এই জিহ্বা, এই জবান। দেখেন, আল্লাহ তাআলা নাক অন্যান্য প্রাণীকেও দিয়েছেন, সেও ঘ্রাণ নিতে পারে। চোখ অন্যান্য মাখলুককেও দিয়েছেন, তারাও চোখ দিয়ে দেখতে পারে। মাথা দিয়েছেন, ঘিলু দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, ধরার ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, বল দিয়েছেন। এটা অন্যান্য মাখলুকের মধ্যেও পাওয়া যায়। কিন্তু